Welcome back to my channel. তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। জানো তো, মানে গতকাল একটা ঘটনা ঘটে গেছে, যেটা সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকেই দুঃখে নিমজ্জিত। ভারতের বিখ্যাত গায়ক Zubeen Garg, তোমরা হয়তো নাম শুনে থাকবে, প্রত্যেকেই তার ফ্যান, তার মধ্যে আমিও একজন। সত্যি আজকে মানে বলার মতো ভাষা নেই, এতটাই মানে কষ্ট হচ্ছে। তার এত বিখ্যাত একজন গায়ক, তার মতো একজন ভালো মানুষ, তিনি চলে গেলেন না ফেরার দেশে। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, উনি যেন ভালো থাকেন, যেখানেই থাকুক যেন সবসময় ভালো থাকেন। ওনার মতো কণ্ঠ ওনাকে গানের ভেতরেই বাঁচিয়ে রাখবে। ওনার কণ্ঠ থেকে গেছে সবার হৃদয়ে, প্রত্যেকটা দর্শকের হৃদয়ে ওনার কণ্ঠ থেকে গেল সারা জীবনের জন্য। উনি যেখানেই থাকুক উনি বেঁচে থাকবে প্রত্যেকটা দর্শকের মধ্যে, তার সঙ্গীত জগতে, গানের মধ্যে। আজকে বলার ভাষাই খুঁজে পাচ্ছি না, খুবই খারাপ লাগছে। সেই ভারতে তো সে তো সিঙ্গাপুরে গিয়ে স্কুবা ড্রাইভিং করতে গিয়ে হঠাৎই তার প্রাণহানি ঘটে। তো গোটা সঙ্গীত জগৎ শোকস্তব্ধ, সবাই তাকে মনে রাখবে তার গানের মধ্যে, তার সুরের মধ্যে। তিনি যেখানে থাকুক ভালো থাকুক। আজকে বলার ভাষা আমিও খুঁজে পাচ্ছি না, আমার মতো অনেকেই আছে যে বলার ভাষা নেই, কি বলবো, কথাই বেরাচ্ছে না। তো আজকের মতো ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর তোমাদের কাছে একান্ত রিকোয়েস্ট, তোমরা একটু প্রার্থনা করো তিনি যেখানে থাকুক যেন ভালো থাকুন। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।